আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আমি আজকে আপনাদের মাঝে এমন একটা দোয়ার কথা বলে দিব। এই দোয়ার আমলটা যদি আপনি করতে পারেন, আমার মাওলা কারীম আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। অনেকে ভাবতে পারেন আমি তো জীবনে অনেক বড় বড় গুনাহ করেছি, হাই হাই আমি জীবনে কত বড় গুনাহ করে ফেললাম, এই গুনাহ তো আল্লাহ কোশ্চেন কালেও তো আমাকে ক্ষমা করবে না। এমনটা না, এমনটা না। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার জন্য অল টাইম বসে আছেন। আল্লাহ পাক বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ও বান্দা, তুমি সারাদিন কষ্টের পর রাতের বেলায় তুমি ঘুমায় পড়ো, রাতের বেলায় তুমি ঘুমায় যাও। দেখবেন অনেক মা পিতা যখন রাগ করে সন্তানকে ঘরের বাইরে চলে যায়, পিতা যখন রাগ করে সন্তানকে ঘরের বাইরে তাড়িয়ে দেয়, আর ওই মা সন্তানকে ছাড়া কিন্তু ঘুম পড়তে পারে না। ওই মা দরজার দিকে চায়া থাকি, ওই মার কিন্তু ঘুম হয় না। আমার মাওলা ডেকে বলে, ও মা, তুমি যেমন সন্তানকে ছাড়া ঘুমাতে পারো না, আর আমি আল্লাহ আমার কোনো ঘুম নাই, খাওয়া নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই, আমার কোনো সন্তানও নাই, আমার কোনো পিতামাতাও নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি মাওলা বড় একা, আমার কেউ নাই, আমি কারো জন্ম দেই নাই, কেউ আমার জন্ম দেই নাই। আমি আল্লাহ সব সময় আমার বান্দাদেরকে নিয়ে আমি থাকি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন। চলুন আমরা ছোট্ট একটা বুখারী শরীফ থেকে একটা হাদিস শুনে আসি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, তার রব থেকে বর্ণনা করে বলেন যে আল্লাহ তাআলা নেকি ও বদিসমূহ নিশ্চিত চিহ্নিত করেছেন, এরপর সেগুলোকে বর্ণনা দিয়েছেন। সুতরাং যে ব্যক্তি কোনো সৎ কাজের ইচ্ছা করল কিন্তু তা বাস্তবে পরিণত করলো না, আল্লাহ তাআলা তার কাছে এর জন্য পূর্ণ নেকি লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ইচ্ছা করলো ভালো কাজের এবং তা বাস্তবেও পরিণত করলো, আল্লাহ তাআলা তার কাছে তার জন্য 10 গুণ থেকে 27 গুণ পর্যন্ত, এমনকি এর চেয়েও অনেক গুণ বেশি সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোনো অসৎ কাজের ইচ্ছা করলো কিন্তু তা বাস্তবে পরিণত করলো না, আমার মাওলা তার জন্য পূর্ণ নেকি লিপিবদ্ধ করবেন। আর যদি সে ওই অসৎ কাজের ইচ্ছা করার পর বাস্তবেও তা করে ফেলে, তবে তার জন্য আল্লাহ তাআলা মাত্র একটা পাপ লিখে দেন। এই হাদিসটা আমি ছোট্ট করে একটা কথা বোঝাই আপনাদের, বুঝেন। এই হাদিসের আমরা কি বুঝতে পারলাম বলুন তো? কি বুঝতে পারলাম? আপনাদের কাছে শুনতে হবে, কমেন্টে বলবেন। আমরা এই হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? আল্লাহর কি মায়া, কি দয়া, তার বান্দাদের প্রতি কি দয়া, এটা বুঝতে পারলাম নাকি? আল্লাহু আকবার। আপনি যদি একটা ভালো কাজ করবেন, যদি আপনি মনে মনে ভাবেন আমি এই ভালো কাজটা করব, সাথে সাথে আপনার সওয়াবটা লিখে দেওয়া হয়। এখনও কিন্তু আপনি ভালো কাজ করেন নাই, নিয়াত করেছেন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়াতের ওসিলাই করে আপনার সওয়াবটাকে লিখে দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, যদি আপনি ভালো কাজটা যদি করেও ফেলেন, 27 গুণ সওয়াব বেশি লিখে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য 27 গুণ সওয়াব আরও বেশি লিখে দেবেন। কিন্তু যদি আপনি একটা খারাপ কাজ করবেন, খারাপ কাজ করবেন ভেবেছেন, কিন্তু সেটা করেন নাই, যদিও বা করে ফেলেন, আল্লাহ মাত্র একটা পাপ লিখবে, একটা অন্যায় লিখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যা কিছু বললাম এর উপর আমল করার তৌফিক দান করুক। ছোট্ট একটা দোয়া, প্রত্যেকদিন এই দোয়াটা পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রত্যেকদিন সকাল সন্ধ্যায় দোয়াটা পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।